আজকে আমার একটি করোনা কান্তি লগ্নের সময় একটি গল্প শেয়ার করব। গল্পটি বারডেমের কোন একটি ক্যাবিনে। আমাকে একটি আপু ফোন দিয়ে বলল যে তুমি একজন রোগীকে কি সেবা করতে পারবে? আমি বললাম যে হ্যাঁ, কারণ আমি তো ফার্মেসি শিখেছি, আমি ইনজেকশন পুশ করতে পারি, আমি ওষুধ চিনি, যার জন্য বলেছি যে, এবং আমার খুব ভালো লাগে যে রোগীদেরকে সেবা করতে, তাই আমি হ্যাঁ করে বলেছি, কোনো কিছু বাজ বিচার না করে। পরে আহ চলে যাই সকালবেলা একদম আহ ছয়টা মানে পাঁচটার দিকে রওনা হই, পাঁচটার দিকে আপনার হচ্ছে রেডি হই, রেডি হয়ে ছয়টার মধ্যে আমি বাসা থেকে বের হয়ে চলে যাই হচ্ছে বারডেমে, যেটা শাহবাগে অবস্থিত। আহ সেখানে গিয়ে দেখি যে একজন বয়স্ক বৃদ্ধ, যার বয়স সত্তর বা পঁচাত্তর বছর হবে, তিনি খুবই আহ কষ্ট, মানে শরীরে তার যে রোগ, সেই রোগে হচ্ছে সে জর্জরিত। আহ আমি প্রায় দুই দিন এক রাত সেখানে ছিলাম এবং যখন আমি প্রবেশ করি তখন সবাইকে দেখি যে ওইখানে যতগুলো বেড আছে সবগুলো বেডের মানুষই করোনা রোগী। আর আমি বরাবরই হচ্ছে করোনার মধ্যেও মাস্ক খুব একটা পরিনি, কারণ আমার মাস্ক পরলে আহ মানে খুব কষ্ট হয় এবং নিজেরই গরম লাগে বা হচ্ছে, এর জন্য আমি খুব একটা মাস্ক পরিনি। আহ তারপর হচ্ছে আমি সেই সময় মাস্ক পরিনি আহ ওই রোগীকে সেবা করতে গিয়ে। পরে গিয়েছিলাম প্রায় নয় দিন বা পনেরো দিনের একটা সেবা দেওয়ার জন্য, কিন্তু আমি হচ্ছে আলটিমেটাম আমি পারিনি, কারণ হচ্ছে আহ রোগী হচ্ছে আমাকে সকালে, রাত্রে, দিনে, দুপুরে মানে কখনোই ঘুমানোর কোনো সুযোগ দেওয়া হয়নি আমাকে, যার জন্য আমি নিজেই অসুস্থ হয়ে পড়ছি এবং তার সন্তানরা তাকে হচ্ছে বেঁধে রাখতে চায়, সেটা আমার খুব কষ্ট দেয়, যার জন্য আমি বেঁধে রাখি নাই এবং আমিও তাকে পর্যাপ্ত সেবা দিতে চেয়েছি কিন্তু পারিনি। সেটা হচ্ছে তার কষ্ট এবং আচ্ছা আমার কষ্ট মিলিয়ে হচ্ছে দুটো একাকার হয়ে গেছে। এখন আসি যে যে কোনো জিনিসেরই একটা সংজ্ঞা মাত্র থাকে, মানে একটা সংজ্ঞার সূচনা হয়। যদি জন্ম হয় তাহলে মানুষের সংখ্যা বৃদ্ধি পায়, এবং যদি মারা যায় তখন কিন্তু মৃতদের সংখ্যা বেড়ে যায়, এবং যদি কেউ এতিম হয় তাহলে এতিমদের সংখ্যা বৃদ্ধি পায়। আবার যদি কেউ হচ্ছে অভাব অনটনে যায় তাহলে সেই দরিদ্রের খাতায়ও তার কি হয়, যোগচিহ্ন হয়। আর তেমনই একটি গল্প হচ্ছে আহ যোগচিহ্ন, এটা হচ্ছে আহ লিখেছেন নাহার আলম। আহ তারই গল্পের একটি হিস্টোরি শেয়ার করব, গল্প শেয়ার করব। সেটা হচ্ছে আহ তিনি যোগচিহ্ন দিয়ে এমনটা বুঝিয়েছেন যে যোগচিহ্নটা কিসের, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু যোগ হয়, সেটা জন্মের হোক, মৃত্যুর হোক, এতিম হোক বা হচ্ছে আহ বিভিন্ন জিনিসে কিন্তু সবসময় একটা যোগ চিহ্ন, মানে একটা যোগ হয়।
সেরকমই একটা বিষয় নিয়ে সুস্পষ্টভাবে এবং সুন্দরভাবে তিনি ছোট একটা গল্প লিখে ফেলেছেন। সেই গল্পটাই অনেক মানে ইন্টারেস্টিং হচ্ছে এই যে যোগচিহ্ন, মানে প্রত্যেকটা জিনিসে যে যোগ হয় সেটাই সে সুস্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন। এখানে আহ এখানে কিসের একটা গল্প ফুটে ফুটে উঠেছে, সেটা হচ্ছে করোনা কাল। আমরা সবাই এর সম্মুখীন হয়েছি। এখন যারা জন্ম হচ্ছে তারা হয়তো বা পড়বে বা জানতে পারবে আমাদের এই লেখার মাধ্যমে, আমাদের এই ইতিহাস লেখার মাধ্যমে, কিন্তু আমরা যারা এটার সম্মুখীন হয়েছি তারা সবাই জানি যে করোনার সময় কতটা ভয়াবহ এবং কতটা আহ বেদনাদায়ক ছিল। সেই চিত্রটা এখানে ফুটিয়ে তুলেছে যে আজিজ, যিনি হচ্ছেন আহ দারিদ্রতার জন্য, খাবারের জন্য সে হচ্ছেন পেঁয়াজের উপরে রাগ দেখিয়ে সেটাকে হচ্ছে ছেঁচে ফেলেন, নষ্ট করেন এবং মানুষ তাকে পাগলের আখ্যা দেয়। এই যে পাগল আখ্যা দিয়েছে, এখানে পাগলদের সাথে সে একজন কি হলো, যোগ হলো। আর তারপর হচ্ছে আহ এদিক দিয়ে তার বউ যে হচ্ছে ফুলবানু, আহ সে হচ্ছে এক দোকানদারের পাল্লায় পড়ে সে ধর্ষিত হয় এবং পরবর্তীতে সেখানে আহ তার বাচ্চাটা জন্ম হয়। এই যে আহ ফুলবানু মারা গেছে, সেখানে গিয়ে মৃতদের সাথে সে যোগ হলো, মৃতদের সংখ্যা বাড়লো এবং তার যে সন্তানটা জন্ম হলো সেই সন্তানটাও কি করলো, যোগ হলো নতুন ভাবে। আহ দুই জায়গায় দিয়ে, একটা হচ্ছে আহ জন্মের দিক দিয়ে যোগ হলো, মানুষ বৃদ্ধি পেল, আরেকটা হচ্ছে যে এতিম, এতিমদের সংখ্যা কি হলো, বৃদ্ধি পেল। আহ তেমনই একটি গল্প এখানে আহ সুস্পষ্টভাবে তিনি আহ তুলে ধরেছেন আহ যোগচিহ্ন গল্পের মাধ্যমে। ধন্যবাদ।